নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশে ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, তাই সৃষ্টির যুগলের দুটো অংশে সৃষ্টপূর্ব প্রথম অংশ যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, জিনের অংশ, সাহায্যকারী চালকের অংশ, প্রত্যেকের মনের অংশটি মৃত্যুতে গ্রেপ্তার করা হয়। হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম জিনদের অংশটি গ্রেপ্তার করেন, যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশটি গ্রেপ্তার করেন। বন্ধুগণ, কোন ওয়ারেন্টের আসামিকে পুলিশ যখন গ্রেপ্তার করেন তখন পুলিশ উক্ত আসামিকে কখনোই ছেড়ে দেয় না। পুলিশ ওই ওয়ারেন্ট কর্তৃক আসামিকে কোর্টে চালান দিবেই। পুলিশের হাত থেকে ওয়ারেন্টের আসামি আর ছাড়া পাবে না, ওই আসামি কোর্টে চালান হইবেই, যেহেতু ওয়ারেন্টের আসামি। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ মৃত্যুতে ভাগাভাগি হয়, মৃত্যুতে ভাগাভাগি হয়। প্রথম পর্ব যা মাটির সৃষ্ট নয় এমন জিনের অংশই আজরাইল আলাইহিস সালাতু সালাম গ্রেপ্তার করেন। মনের অংশকেই গ্রেপ্তার করেন, যে অংশ দ্বারা আপনারা মসজিদ মাদ্রাসা মক্তবের মাধ্যমে ধর্মের কর্তৃত্ব করিতেছেন, মুখের ভরে ফুৎকারের অংশে সাহায্যকারীকে কর্তা বানিয়েছেন, চালককে কর্তা বানিয়েছেন। আপনাদের ইবাদত মাঝি নৌকা চালকই ঘোরা হইয়া গিয়াছে, তাও আপনারা বুঝতে পারেন নাই। আপনারা মুনকেরাতের ইসলাম কায়েম করেছেন। বন্ধুগণ, মানবের মধ্যবর্তীতে আল্লাহর কুদরতি কার্য যখন স্থগিতাদেশ হয়, মানবের মধ্যবর্তীতে আল্লাহর কুদরতি কার্য যখন স্থগিতাদেশ হয়, তখন ওই আপনার মনের অংশকে গ্রেপ্তার করা হয়, আপনার মনের অংশকে গ্রেপ্তার করা হয়, বাতাসকে বের করে দেওয়া হয়, বাতাসকে বের করে দেওয়া হয়।
ইন্নী যায়কাতুল মউত হয়, ইন্নী যায়কাতুল মউত হয়। বন্ধুগণ, মনের অংশটি মানবের সাথে যুক্ত অংশ ছিল। মনের অংশটি মানবের সাথে যুক্ত অংশ ছিল। যেহেতু মনের অংশটি আউয়াল্লা মাররাতিনের অংশ, প্রথম পূর্ব অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশ, সেই মনের অংশকে আল্লাহ যুক্ত করেন। সেই মনের অংশ, সৃষ্টি অংশ, যুক্ত অংশটি মৃত্যুতে ওয়ারেন্টের আসামি ছিল। মৃত্যুতে সাহায্যকারী চালকের অংশটা মৃত্যুতে ওয়ারেন্টের আসামি ছিল। আজরাইল আলাইহিস সালাতু সালাম তাকে গ্রেফতার করিবেন। মৃত্যুতে মানবের সাহায্যকারী যুক্ত মনের অংশটি যখন গ্রেফতার হয়, তখন আর আজরাইল আলাইহিস সালাতু সালাম কোনো দিন ছেড়ে দিবে না। আজরাইল আলাইহিস সালাতু সালাম ওই গ্রেফতারকৃত জিনের অংশ, মনের অংশ, সাহায্যকারী অংশকে হাসরের মাঠে কোর্ট মার্শালের অবস্থানে চালান দিবেন। হাসরের মাঠে আল্লাহর কোর্ট মার্শালের অবস্থানে চালান দেবেন। মহান আল্লাহর কোর্টে চালানের উপস্থিত হইবে। মহান আল্লাহর কোর্টে চালানের উপস্থিত হইবে। কিভাবে আসামির চালান উপস্থিত হইবে? কিভাবে ওই আসামির চালান উপস্থিত হইবে? আসুন পবিত্র কোরআনে কি বলে আল্লাহ বলেন, ওয়া উরিদা আলা রাব্বিকা সিফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউয়ালা মাররাতিন। তাদেরকে সারিবদ্ধভাবে হাজির করা হবে আর বলা হবে, তোমরা প্রথম পূর্ব সৃষ্টি অনুরূপ হয়ে হাজির হয়েছ, মনের অংশে হাজির হয়েছ, জিনের অংশে হাজির হয়েছ, আউয়ালা মাররাতিনের অংশে হাজির হয়েছ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে হাজির হয়েছ। বন্ধুগণ, আপনারা আপনার মনের অংশ, জিনের অংশ, সাহায্যকারী অংশ, চালকের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, আউয়ালা মারাতিনের অংশকে ওয়ারেন্টের আসামি হিসাবেই শনাক্ত করা হয়েছে। মৃত্যুতে গ্রেপ্তারকৃত অংশের কোনো দিন ছেড়ে দেওয়া হবে না। বন্ধুগণ, যে অংশ দ্বারা আপনারা জ্ঞান শ্রবণ শ্রুতিতে এই মসজিদ, মাদ্রাসা, মক্তবে আল্লাহর আইনের উকালতি করিতেছেন, ফরজ সুন্নত ওয়াজিবের ভাগাভাগি করিতেছেন এবং ইসলামের কর্তৃত্ব করিতেছেন। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশে জিনের অংশ গ্রেপ্তার হয়ে যায়। সৃষ্টির যুগলের দুটো অংশে জিনের অংশ গ্রেপ্তার হয়ে যায়, আর মানবের অংশ আমরা দাফন কাফন করে থাকি। মানবের অংশ আমরা দাফন কাফন করে থাকি। বন্ধুগণ, মানবের অংশটি আল্লাহর কুদরতি শক্তি দ্বারা চলমান ছিল দুনিয়াতে জীবদশায়। মানবের অংশটি আল্লাহর কুদরতি শক্তি দ্বারা চলমান ছিল দুনিয়াতে জীবদশায়।
বন্ধুগণ, মৃতদের সাহায্যকারী জিনের অংশ গ্রেপ্তার দুনিয়াতেই হয়েছে। মৃতদের সাহায্যকারী জিনের অংশ গ্রেপ্তার দুনিয়াতেই হয়েছে, আপনাদের সম্মুখেই গ্রেপ্তার হয়েছে। আপনার মনকে দুনিয়াতে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুগণ, মানবের অংশটিকে এই কবরবাসী করা হয়, মানবের অংশটিকে এই কবরবাসী করা হয়, মধ্যকালে পাচার করা হয়, মধ্যকালে পাচার করা হয়, ইন্তিকাল হয়, ইন্তিকাল হয়। বন্ধুগণ, কবর জাহান্নামের গর্ত হয়, কবর জাহান্নামের গর্ত হয়। বন্ধুগণ, সৃষ্টি যুগের প্রথম পূর্ব মনের অংশ জিনের অংশ গ্রেপ্তার হয়েছে, সেই অংশে আর ছাড়া হবে না। সেই অংশ ওয়াউরিদালে রাব্বিকে সাফান লাকাত জিতুমুনা কামা খালাকনাকুম আওয়াল্লা মারাতু হিসাবে কাল হাসরের মাঠে উপস্থিত হইবেন। সুতরাং গ্রেপ্তারকৃত অংশ আর ছাড়া হবে না। সুতরাং কবরে জাহান্নামের গর্ত হয়। তো কবরে মানবের অংশের জন্যই জাহান্নামের গর্ত হয়েছে, কবরে মানবের অংশের জন্যই জাহান্নামের গর্ত হয়েছে। বন্ধুগণ, কবরে মানবের অংশের পরীক্ষা চলবে, কবরে মানবের অংশের পরীক্ষা চলবে। কাল্লা বাল রানা আলা কলবিহিম মাকানু ইয়াকসিবুনের পরীক্ষা চলবে। কবরে জিন্দা করানো হবে, আর দেখবে তার হৃৎপিণ্ড চলমান হয় কিনা, তার হৃৎপিণ্ড চলমান হয় কিনা। বন্ধুগণ, দুনিয়াতে মানবের অংশ আল্লাহর কুদরত যে অবস্থায় ছিল তা হয় কিনা, সেই অবস্থায় উত্তীর্ণ হয় কিনা, তাই কবরে জিন্দা করা হবে। বন্ধুগণ, যদি কোনো মৃত ব্যক্তির জিন্দা প্রক্রিয়া চলমান হয়ে যায়, তাহলে উক্ত ব্যক্তিটি উম্মত মুমিন মুসলমানের কাতারে প্রবেশ করিল। যদি কোনো মৃত ব্যক্তির জিন্দা প্রক্রিয়া চলমান হয়ে যায়, তাহলে উক্ত ব্যক্তিটি উম্মত মুমিন মুসলমানের কাতারে প্রবেশ করিল। বন্ধুগণ, আল্লাহ বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মাকানু ইয়াকসিবুন, যাদের হৃৎপিণ্ডতে মরিচা ধরা, জং ধরা, বক্ষে তালাবদ্ধ করে মুনকেরাতের ফরজ সুন্নাত ওয়াজিবের ভাগাভাগি করিতেছে, তাদের হৃৎপিণ্ডটি চলমান নয়, তাদের হৃৎপিণ্ডটি চলমান নয়। তারা বক্ষে তালা ঝোলাইয়াছে, গণ্ডদেশে কিতাব বেঁধেছে। তারা কুলুপকারী ছিল না, তারা কুলুপকারী ছিল না। আলা কালবি কালিতা কোনা মিনাল মঞ্জিরিন ছিল না, লাহু কালবুন আওয়াল কাসামা ও শাহিদ হয়নি। তারা মুনকিরাতের মুনকারী আর মুখ্যকারী ছিল, তারা মুনকেরাতের মুনকারী আর মুখ্যকারী ছিল, জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী ছিল, কিন্তু ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফি সুদুরেই পরিণত ছিল। তাই কবরে জিন্দা প্রক্রিয়া তারা ধরা খেয়ে বসলো, কবরের জিন্দা প্রক্রিয়ায় তারা ধরা খেয়ে বসলো।
আখিরাতের জিন্দেগি তাদের নসিব হলো না। দুনিয়াতে কিন্তু বেসামাল ছিল, দুনিয়াতে কিন্তু মুমিন মুত্তাকিনের দাবিদারের মধ্যে তাদের কোনো অংশে কমতি ছিল না, তারা কিন্তু বিশাল মুমিন মুত্তাকিন ছিল দুনিয়াতে। আখিরাতের জিন্দেগিতে তারা তাদের নসিব হলো না, আখিরাতের জিন্দেগি তাদের নসিব হলো না। তারা কত কি শিখেছিল, তারা কত কি শিখেছিল। মুনকারে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছিল, মুনকারে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছিল। তাদের ইসলাম পালন চাকরই ঘোড়া, চালকই ঘোড়া, মাঝি নৌকা হয়েছিল। তারা আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেই গণ্ডদেশে কিতাব ঝোলাইয়া ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করেছিল। তাই তারা কিতাবধারী হয়েছিল, তাই তারা কিতাবধারী হয়েছিল। তারা মক্তব মাদ্রাসায় ওয়াসিফা উল্লিমা ফি সুদুরি না হয়ে ওয়াসিফা উল্লিমা মকিবান হয়েছিল। তারা মক্তব মাদ্রাসায় ওয়াসিফা উল্লিমা ফি সুদুরি না হয়ে তা মক্তব মাদ্রাসায় ওয়াসিফা উল্লিমা মকিবান হয়েছিল। তারা ওকালতি করেছিল, তারা ওকালতি করেছিল। তারা সোম্মা তারিন জলধমা কলভমিলা জিকরুল্লাহের অবস্থানে ডাক্তারি করতে ব্যর্থ হয়েছিল। তারা ডাক্তারি করতে ব্যর্থ হয়েছিল, যেহেতু তারা কুলুপকারী নয়, যেহেতু তারা কুলুপকারী ছিল না, তাই ডাক্তারি করতে ব্যর্থ হয়েছিল। তারা মুনকারী আর মুখ্যাকারী ছিল। বন্ধুগণ, তারা সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, গায়রুল্লাহের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ হলে মারাত্মের অংশ, সাহায্যকারী অংশ, যুক্ত অংশ, চালকের অংশে, আফামাইয়ামসি মকিব্বান আলা ওয়াজি আহাদের অংশে, মুখের পরে ফুৎকারে মুনকেরাতের অংশে, ফুৎকারের ইসলামী আন্তর্জাতিক বিশ্ব বীরশ্রেষ্ঠ, আন্তর্জাতিক বীরশ্রেষ্ঠ চিন্তাবিদ হয়ে সনদের প্রচলন করেছিল। বিশিষ্ট না, বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ। বন্ধুগণ, তাদের বিরুদ্ধে কিছু বললেই তারা কিন্তু হতাহত করে বসবে। এই জন্য তারা বিশিষ্ট নয়, বীরশ্রেষ্ঠ। বন্ধুগণ, তাদের কাছাকাছি যেতে কলিজা কাঁপে, কোনটা না কোনটা ভুল ধরে, কোনটা না কোনটা ভুল ধরে। তারা ইসলামের ডক্টরেট ডিগ্রিধারী, ফাজাইল মাসাইলের ফতোয়ার কর্ণধার, যখন তখন মনক্ষিপ্ত প্রদর্শন করে জিন মানবের ভূমিকা গ্রহণ করতে পারে, জিন মানবের ভূমিকা গ্রহণ করতে পারে। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ তিনি তো বিপদের সম্মুখীন, কেননা ভুল সমর্থন করা, অন্ধকারকে সমর্থন করা তার পক্ষে কোনোদিনই সম্ভব নয়। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তার ওসি আসমানি প্রতীক বহনকারী, সর্বকালে মানব জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি তাওহীদের ভুল, কুদরতের ভুল, সত্তার ভুল, পরমের ভুল, প্রকৃতির ভুল, আল্লাহর অনুসরণের ভুল মানুষদের কখনোই তাদের মানবতা বোধ সমর্থন করিতে পারেন না।
বন্ধুগণ, সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, সাহায্যকারী অংশ, যুক্ত অংশ, চালকের অংশ, আওয়াল মারাতিনের অংশে ইসলামী জামাতবদ্ধ মুনকিরাতের ৭২ দলের সমর্থনে শুহাদা আ-আলান্না্ছ নেই। তারা গাইরুল্লাহের অংশেই গাইরিল মাগদুবি আলা দোয়ালিনের পথে ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করেছিল। তারা আল্লাহর স্মরণেই ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করেছিল। তারা আল্লাহর অনুসরণে ছিল না, তারা আল্লাহর অনুসরণে ছিল না। যেহেতু তাদের মাঝে কোনো কলবকারী নেই, কলবুল মুমিনিন আরশুল্লাহের অবস্থানে তালাবদ্ধ করে মুনকারী আর মুক্কারী দিয়ে তারা ইসলাম কায়েম করেছিল। সুতরাং তারা আল্লাহর অনুসরণে ছিল না, তাই তাদের তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু ইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ আরো বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকারে আমার আলো নিভে দিতে চায়, আমি আল্লাহ আমার আলো পূর্ণরূপে বিকশিত করব, কাফেররা তা অপছন্দ করবে। বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন, তাই উদয় পূর্ণরূপে তাওহীদের বাইয়াতের সম্প্রচার দিল। কে মানবে আর কে মানবে না তা তার জানার বিষয় নয়। বন্ধুগণ, কে মানবে আর কে মানবে না তা তার জানার বিষয় নয়। বন্ধুগণ, এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।